আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে বলা হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। হেকায়াতে সাহাবা থেকে বলা হচ্ছে ৫ হযরত ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রক্তপান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার শিঙ্গা লাগাইলেন, উহার ফলে যে রক্ত বাহির হইল উহা কোথাও মাটির নিচে চাপা দেওয়ার জন্য হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। তিনি গেলেন এবং ফিরিয়া আসিয়া বলিলেন, চাপা দিয়া আসিয়াছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করিলেন, কোথায়? তিনি বলিলেন, আমি পান করিয়া ফেলিয়াছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, যাহার শরীরের আমার রক্ত প্রবেশ করিবে জাহান্নামের আগুন তাহাকে স্পর্শ করিতে পারিবে না, কিন্তু তোমার জন্য মানুষের দ্বারা ধ্বংস রহিয়াছে আর মানুষের জন্য তোমার দ্বারা ফায়দা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ নির্গত জিনিস পায়খানা, প্রস্রাব ইত্যাদি পাক, এই জন্য ইহাতে কোনো আপত্তি নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলিয়াছেন ধ্বংস রহিয়াছে, ইহার অর্থ ওলামায়ে একরামে লিখিয়াছেন যে বাদশাহী ও হুকুমতের দিকে ইঙ্গিত করা হইয়াছে, অর্থাৎ হুকুমত হইবে এবং লোকেরা ইহাতে বাধা প্রদান করিবে। যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্মের সময়ও এইরূপ একটি ইঙ্গিত করিয়াছিলেন। তিনি বলিয়াছিলেন যে নেকড়ে বাঘের দলের মধ্যে একটি দুম্বা, আর সেই নেকড়ে বাঘগুলি কাপড় পরিহিত হইবে। পরিশেষে ইয়াজিদ ও আব্দুল মালিকের সহিত হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিখ্যাত যুদ্ধ হয় এবং শেষ পর্যন্ত শাহাদাত বরণ করেন। ৬. হযরত মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রক্তপান। উহুদের যুদ্ধে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারককে অথবা মাথা মুবারককে লোহিত শিরস্থানে দুইটি কড়া ঢুকিয়া গিয়াছিল, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত আগাইয়া আসিলেন এবং অপরদিক হইতে হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া আসিলেন এবং আগে বাড়িয়া লোহার রক্ত কড়া দাঁত দ্বারা আনিতে আরম্ভ করিলেন। একটি কড়া বাহির করিলেন, যদ্দরুন হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি দাঁত ভাঙিয়া গেল। তিনি ইহার পরোয়া করিলেন না, অপর কড়াটি টান দিলেন, আরেকটি দাঁতও ভাঙিয়া গেল, কিন্তু সেই কড়াটির বাহির করিয়া আনিলেন। ওই কড়াগুলি বাহির হওয়ার কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র শরীর হইতে রক্ত বাহির হইতে লাগিল। তখন হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঠোঁটের সাহায্যে ওই রক্ত চুষিয়া গিলিয়া ফেলিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, যাহার রক্তের সহিত আমার রক্ত মিশ্রিত হইয়াছে তাহাকে জাহান্নামের আগুন স্পর্শ করিতে পারিবে না। ৭. হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আপন পিতাকে অস্বীকার করা। হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাহিলিয়াতের যুগে তাহার মাতার সহিত নানার বাড়িতে যাইতেছিলেন। বনু কাইসের লোকেরা কাফেলাকে লুণ্ঠ করিল। তার মধ্যে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুও ছিলেন। তাহাকে মক্কার বাজারে বিক্রয় করিয়া দিল। হাকিম ইবনে হিজাম তাহাকে আপন ফুফি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্য খরিদ করিয়া নিলেন। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিবাহ হইল, তখন তিনি হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাদিয়া স্বরূপ পেশ করিলেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা পুত্রের বিচ্ছেদে অত্যন্ত ব্যথিত ছিলেন। আর এইরূপ হওয়াটাই স্বাভাবিক, কেননা সন্তানের মহব্বত জন্মগত জিনিস। তিনি হযরত যায়েদের বিচ্ছেদ কাঁদিতেন আর শোকের কবিতা পড়িয়া ঘুরিয়া বেড়াইতেন। অধিকাংশ সময় যে সমস্ত কবিতা পাঠ করিতেন সেইগুলি মোটামুটি অর্থ এই: আমি জায়েদের স্মরণে কাঁদিতেছি, আর ইহাও জানি না যে সে কি জীবিত আছে, তবে তাহার আশা করিতাম, নাকি মৃত্যু তাহাকে শেষ করিয়া দিয়াছে। খোদার কসম, আমি ইহাও জানি না হে জায়েদ, তোমাকে কোন নরম জমিন ধ্বংস করিয়াছে নাকি কোনো পাহাড় ধ্বংস করিয়াছে। হায়, যদি জানিতে পারিতাম যে জীবনে কোনো দিন তুমি ফিরিয়া আসিবে কিনা। সারা দুনিয়াতে আমার একমাত্র আকাঙ্ক্ষা তোমার ফিরিয়া আসা। যখন সূর্যোদয় হয় তখনও জায়েদ স্মরণে আসে, যখন বৃষ্টি বর্ষণের সময় হয় তখনও তাহারই স্মরণ আমাকে ব্যথিত করে। যখন বাতাস প্রবাহিত হয় তখন উহারও তাহার স্মৃতিতে জাগরিত হয়। হায়, আমার চিন্তা ও দুঃখ কতই না দীর্ঘ হইয়া গিয়াছে। আমি তাহার তালাশ এবং চেষ্টা সারা পৃথিবীতে উটের দ্রুত গতিতে ব্যবহার করিব এবং সমগ্র দুনিয়া ঘুরিয়া বেড়াইব, ক্লান্ত হইব না। উট চলিতে চলিতে ক্লান্ত হইয়া যায় তো যাইবে, কিন্তু আমি কখনো ক্লান্ত হইব না। সারা জীবনই এইভাবে শেষ করিয়া দিব। হা, যদি আমার মৃত্যু আসিয়া যায় তবে তো ভালো, কেননা মৃত্যু সবকিছুকে ধ্বংস করিয়া দেয়। মানুষ চায় যত আশাই করুক, কিন্তু আমি আমার পরে অমুক অমুক আত্মীয় স্বজন ও সন্তানদিকে ওসিয়ত করিয়া যাইব যে তাহারাও এমনিভাবে জায়েদকে তালাশ করিয়া ফিরে। মোট কথা, তিনি এই সমস্ত কবিতা পড়িতেন এবং ক্রন্দনরত অবস্থায় তাহাকে খুঁজিয়া বেড়াইতেন। ঘটনাক্রমে তাহার গোত্রের কিছু লোক হজে গেলেন এবং তাহারা জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখিয়া চিনিয়া ফেলিলেন।
তাহাকে পিতার অবস্থা শুনাইল, কবিতা শুনাইল এবং তাহার স্মরণ ও বিচ্ছেদের করুণ কাহিনী শুনাইল। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাদের মাধ্যমে পিতার নিকট তিনটি কবিতা বলিয়া পাঠাইলেন, যাহার অর্থ এই ছিল: আমি এখানে মক্কায় আছি, ভালো আছি, আপনারা আমার জন্য কোনো দুঃখ ও চিন্তা করিবেন না, আমি অত্যন্ত দয়ালু লোকদের গোলামিতে আছি। তাহারা যাইয়া হযরত জায়েদের হাল অবস্থা তাহার পিতাকে জানাইল এবং জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কবিতাগুলি বলিয়া দিয়াছিলেন সেইগুলিও শুনাইল এবং ঠিকানা বলিয়া দিল। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা ও চাচা কিছু মুক্তিপণ লইয়া তাহাকে মুক্ত করার উদ্দেশ্যে মক্কা মুকাররমায় পৌঁছিলেন। জিজ্ঞাসাবাদ করিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে পৌঁছিলেন এবং আরজ করিলেন, হে হাশেমের বংশধর এবং আপন গোত্রের সর্দার, হারাম শরীফের অধিবাসী এবং আল্লাহর ঘরের প্রতিবেশী, আপনারা স্বয়ং কয়েদিদেরকে মুক্ত করেন, ক্ষুধার্তদের খাদ্যদান করেন। আমরা আমাদের ছেলে তালাশে আপনার নিকট আসিয়াছি, আমাদের প্রতি অনুগ্রহ করুন, দয়া করুন এবং মুক্তিপণ লইয়া তাহাকে ছাড়িয়া দিন, বরং মুক্তিপণ যাহা আছে ইহার চাইতেও বেশি গ্রহণ করুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি ব্যাপার? তাহারা বলিল, আমরা জায়েদের খুঁজে আসিয়াছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুধু এই ব্যাপার? তাহারা আরজ করিলেন, হুজুর শুধু ইহাই উদ্দেশ্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তাহাকে ডাকিয়া জিজ্ঞাসা করো, যদি সে তোমাদের সহিত যাইতে চায় তবে মুক্তিপণ ছাড়াই তাহাকে দান করিলাম, আর যদি যাইতে না চায় তবে আমি এমন ব্যক্তির উপর চাপ সৃষ্টি করিতে পারি না যে নিজেই যাইতে চাহে না। তাহারা বলিল, আপনি আমাদের দাবির চেয়ে বেশি অনুগ্রহ করিয়াছেন, আমরা ইহা খুশিতে মানিয়া লইলাম। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হইল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করিলেন, তুমি কি ইহাদিকে চিনো? তিনি বলিলেন, জি হ্যাঁ চিনি, ইনি আমার পিতা আর ইনি আমার চাচা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তুমি আমার অবস্থা সম্পর্কে জানো, এখন তোমার ইচ্ছা, যদি আমার কাছে থাকিতে চাও তবে আমার কাছে থাকো, ইহাদের সহিত যাইতে চাহিলে অনুমতি আছে। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আমি কি আপনার মোকাবেলায় অন্য কাহাকে পছন্দ করিতে পারি? আপনি আমার পিতার তুল্য ও চাচা তুল্যও। পিতা ও চাচা বলিল, হে জায়েদ, তুমি আজাদির তুলনায় গোলামিকে অগ্রাধিকার দিতেছ আর বাপ, চাচা ও পরিবারের লোকদের চেয়ে গোলাম থাকিতেই পছন্দ করিতেছ। হযরত জায়েদ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ইশারা করিয়া বলিলেন, আমি তাহার মধ্যে এমন বিষয় দেখিতে পাইয়াছি যাহার মোকাবেলায় অন্য কোনো বস্তুকে পছন্দ করিতে পারি না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উত্তর শুনিয়া তাহাকে কোলে উঠাইয়া লইলেন এবং বলিলেন, আমি তাহাকে আপন পুত্র বানাইয়া লইলাম। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা এবং চাচাও এই দৃশ্য দেখিয়া অত্যন্ত আনন্দিত হইলেন এবং খুশি মনে তাহাকে রাখিয়া চলিয়া গেলেন।
হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বাচ্চা ছিলেন। বাচ্চা অবস্থায় পিতামাতা, পরিবার পরিজন, আত্মীয় স্বজন সকলকে ত্যাগ করিয়া গোলাম থাকাকে পছন্দ করা কতখানি মহব্বতের পরিচয় দেয় তাহা পরিষ্কার বোঝা যায়।